হ্যালো, এটা কি মমিন বানিয়াতি শপ? জি, এটা মমিন বানিয়াতি শপ। আপনারা কি মাকা পাউডার বিক্রি করেন? জি, আমরা মাকা পাউডার বিক্রি করে থাকি। ভাই, আপনাদের মাকা পাউডারের দাম কত? আমাদের 300 গ্রামের এক প্যাকেট মাকা পাউডারের দাম হচ্ছে 1690 টাকা। 300 গ্রামের এক প্যাকেট 1690 টাকা? ভাই, অন্য অন্য জায়গায় তো 900 টাকায়, 1000 টাকায়, 1200 টাকায় এক পিস, দুই পিস, তিন পিস মাকা দিচ্ছে। ভাই, অন্য জায়গায় বিক্রি করতে পারে 400 টাকায়, 500 টাকায়, 900 টাকায়, 1000, 1200, 1300, 1400 টাকায় এক প্যাকেট, দুই প্যাকেট, তিন প্যাকেট, চার প্যাকেট দিতে পারে। ভাই, আপনি কি আসল নকল মাকা পাউডার চিনেন? ভাই, আসল আর নকল আমি তো চিনি না, তো কিভাবে চিনবো আসল আর নকল? তাহলে তো আপনাকে ভালো করে বুঝতে হবে যে অরিজিনাল মাকার সামনে এবং পিছনে দুই সাইডেই এই নিচের দিকে রাউন্ড শেপ আছে, তারপরে আবার এখানে ডট ডট আকারে 2027 দেওয়া আছে। এইখানে দুইটা স্টিকার, একটা চকচক মানে এই যে চিকচিক স্টিকার, হলোগ্রামের স্টিকার, আর একটা হচ্ছে সাদা স্টিকার। যেখানে এই সাদা স্টিকারের যে নাম্বারটা থাকবে, এই নাম্বার আর এই হলোগ্রামের স্টিকারটা স্ক্যান করলে এই নাম্বার আর এই নাম্বারটা মিলে যাবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে, সেখানে ইন মোশন তাদের লোগো দেওয়া থাকবে। ভাই, তাহলে আপনি এই প্রোডাক্ট নিয়ে, এই ইম্পোর্টার থেকে এই প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনি ঠকবেন না। ভাই, তাহলে আপনাদের প্রোডাক্ট 1690 টাকা, তাদের প্রোডাক্ট 900, 1000 টাকা। তারাও তো বলতেছে যে আমাদের প্রোডাক্ট অরিজিনাল, হাতে পাওয়ার পরে চেক করে আপনি টাকা দিতে পারবেন। ভাই, বুঝে আসতেছে না, একটু বুঝায় বলেন তো বিষয়টা। ভাই, বিভিন্ন প্রতারকরা তারা কাস্টমারকে সুন্দরভাবে বোঝায় যে বাংলাদেশে এক এক ইম্পোর্টার এক এক রকম ভাবে মাকা পাউডার নিয়ে আসে, কারো কস্টিং খরচ বেশি হয়, কারো কম হয়। এই জন্য তারা বোঝায় যে তারা 1000 টাকায়, 1200 টাকায় বিক্রি করে, আর আমরা যে 1690 টাকায় বিক্রি করি আমাদের কস্টিং খরচ বেশি, এইভাবে তারা বোঝায়। আসলে ভাই, বাংলাদেশে একজনই ইম্পোর্টার, তারা হচ্ছে এই ইনমোশন, একজনই, আর কোনো ইম্পোর্টার নাই। এই প্যাকেট আপনি শুধু ইনমোশন এই ইম্পোর্টারের কাছে পাবেন, অন্য কারো কাছে পাবেন না। আর বাংলাদেশে যারা এই যে মাকা বিক্রি করে 500, 900, 1000 টাকায়, দেখবেন তাদের মাকার ভিতরে আটা, ময়দা, সুজি এগুলা মিক্সার থাকে। এগুলা 200-300 টাকায় বিক্রি করলেও তাদের লাভ। ভাই, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট বিশ্বাস করা যায়, যেহেতু দুই পাশে রাউন্ড শেপ আছে, হলোগ্রামের স্টিকার স্ক্যান করলে সাদা স্টিকারের নাম্বার, হলোগ্রামের স্টিকারের নাম্বার মিলে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আসবে। আমি কিন্তু ইম্পোর্টারের কাছে জিজ্ঞাসা করে নিব, ইম্পোর্টারের কাছে চেক করে নিব ভাই। এবং 2027 পিছনে ডট ডট আকারে দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু চেক করে নিব ভাই। আর আপনাদের পেমেন্ট সিস্টেম কিরকম, কিভাবে আপনারা দিয়ে থাকেন? আমরা অগ্রিম কোনো টাকা নেই না, আমরা কুরিয়ার চার্জ নেই না। আপনি হাতে পাবেন, মাকা পাউডারটা চেক করবেন, ঠিক দুই পাশে রাউন্ড শেপ আছে কিনা, যা যা বলেছি 2027 দেওয়া আছে কিনা স্ক্যান করবেন, সবকিছু যদি মিলে যায় তারপরে আপনি নেবেন, নাহলে আপনার কাছে আমাদের কোনো দাবি দেওয়া নেই। আজ পর্যন্ত প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কোনো রিটার্ন আমার আসেনি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনার কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টটাই পাবো। জি, আপনাকে ধন্যবাদ মমিন বানিয়াতি শপের সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি যোগাযোগ করতে পারেন 01643458185, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনি আমাকে সরাসরি ভিডিও কলেও ফোন দিয়ে কথা বলতে পারেন। জি, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।